আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমার একটা মুরগিকে আমি কুচে বসাবো। তো গতকালকে মানে গত পরশু একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার একটা মুরগি কুচি হয়েছে। তো যেহেতু ওর সাইজ ছোট, মানে একটু বড় সাইজের না, সেহেতু ওর জন্য আর কি অল্প করে ডিম দিব। এখানে ডিম আছে মোট 13টা। তো 13টা ডিম দাও ওকে বসাবো। তো এটার ভিতরে ওই যে আমি দিয়ে রাখছি কাপড় টাপড় বিছাইয়া, তারপর আমি এখন এটার ভিতরে মুরগিটা আর কি দিব। মুরগিটা দেওয়ার আগে আগে ডিমগুলো দিয়ে দিই। তো ডিমগুলোকে ফার্স্টে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে। এখানে 13টা ডিম আছে। তো এখন এই মুরগিটাকে দিব। তো ওর নিচে অলরেডি আপনার 2টা ডিম আছে, কিন্তু ওর ডিমগুলো আমি বীজ ডিম করি নাই। ওর ডিমগুলো বীজ ডিম হয় নাই, মানে মোরগের কাছে দিই নাই, যার কারণে ওরা আমি এইভাবেই দিয়ে দিব। তো এই যে ওর ডিমগুলা, ঠিক আছে, ওরে বের করে নিয়েছি। দেখেন ওর সাইজটা খুবই ছোট, যার কারণে ওর নিচে বেশি ডিম দেওয়া যাবে না। এই দেখেন, মানে ওর সাইজটা খুব ছোট। তো এখন আর কি আর কোনো ডিম মুরগি কুচে হয় নাই। আর এগুলো আপনার বীজ ডিম না, ঠিক আছে। আর ইনকিউবেটর অর্ডার দিয়েছিলাম, তো এটা ইনশাল্লাহ হয়তো আপনার আজকে আসবে না, হয়তো বা কালকে ভিতরে ইনশাল্লাহ, কালকে বা পরশুর ভিতরে হাতে পাওয়া যাব। তো ইনকিউবেটরটা হাতে পেলে তখন আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। আর গতকালকে আমার ওই যে এখানে দুইটা মোরগ আছে, ওই দুইটা মোরগ খুবই অসুস্থ ছিল। এই যে এগুলা মানে ঠান্ডা একদম লাইগা অবস্থা খুবই বাজে হয়ে গেছিল। ওর এক সাইড, ওই লালটার এক সাইড এখনো দেখতে পারবেন যে হালকা একটু ফুলা আছে, দেখেন, দেখতেছেন ওই যে নিচেরটা দিয়া, নিচের জায়গাটা দিয়া একবারে ঠোঁটটা আপনার ফুলা, মানে চোখের নিচটা ফুলা ছিল, অনেক ফুলা ছিল। তো আলহামদুলিল্লাহ কিছুটা কমছে। আমার কাছে যে ওষুধগুলো ছিল সেগুলো দিছি। আর আমার একটা চাস্তো ভাই আছে আবির, ওর থেকেও আর কি একটা ওষুধ নেওয়া হয়েছে, ও আর কি ওষুধটা দিয়ে গেছে। তো ওইখান থেকে মনে করেন কিছু ওষুধ খাওয়াইছি। আর এটার চোখে পুরো পানির মতন আছিল, এই যে সাদাটার চোখে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে তুলসী পাতা দেওয়া হয়েছে, যেগুলো নিচে পড়ে আছে এগুলো সব তুলসী পাতা। এখন আর কি কোনো মুরগি দেই নাই ব্রিডিং এর জন্য, একটু পরে একটা দিছিলাম, মানে কালি ঝুটিয়াল নিচেটা ওরে দিছিলাম, তো ওরে ব্রিড করাইছি, ওরে ব্রিড করাইলাম। ও আগে এখানে থাকতো, এখন এটা ওর জায়গা হয়ে গেছে। বসো বসো বসো, ডিমে বসো। ওর হয়তো বা খাবার লাগবে, যেহেতু এখনো সকাল করে খাবার দেওয়া হয় নাই।
তো নতুন খাঁচা তো একটু ভয় পাইতেছে, যাক বৈশা পড়বে ইনশাল্লাহ। তো এগুলা বসানোর পরে কি কি আমার ঝামেলা হইতেছে বা সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলা ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। আর আমার এই খরগোশগুলোকে আমি এখনো ছাড়ি নাই, ওদেরকে ছেড়ে দেই। ওর পেটে মেবি বাচ্চা আছে, পেটটা অনেক ফুলা। নর্মালি আপনার পেট এরকম ফুলা থাকে না, যখন বাচ্চা আসে তখনই এমন ফুলা থাকে। প্রচুর লেভেলের পোংটা। এই যে বের হয়ে গেল। তো ওদেরকে খাবার দাবার দিয়ে দিব। আর ওইখানে যে গাছগুলা রাখছিলাম, মানে বিচিগুলা বুনছিলাম, সেগুলোকে আপনাদেরকে দেখাই। ওইখানে কিছু কিছু গাছ ফুটছে। এই যে দেখেন কিছু কিছু গাছ ফুটছে, আপনার সিম গাছ, এই যে একটা, তারপর ওই যে একটা, আর।